বন্ধুরা, ম্যাক্সিমাম রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর তারা বিভিন্ন ইউটিউব ভিডিওতে নেগেটিভ কমেন্ট্রি দেখে লোয়ার লেভেলে প্যানিক সেলিং করে বসে। আবার সেই কোম্পানিগুলোই যখন বুল ট্রেন্ডে উপরের দিকে যায় তখন ফোমোর বশে এসে সেই কোম্পানিগুলোকেই তারা টপ লেভেলে পারচেস করে। তার বেসিক কারণ হচ্ছে তারা নিফটির ফরওয়ার্ড EPS এবং ফরওয়ার্ড পির বেসিক ক্যালকুলেশনটা জানে না। কালকের ভিডিওতে আমি আপনাদের প্রমিস করেছিলাম যে 100খানা কমেন্টস আসলে এই টপিকটার উপর ইনডেপথ ডিটেল ভিডিওতে আপনাদের শিখিয়ে দেব যে কিভাবে আপনি নিজে থেকে অন্যের উপর ভরসা না করে নিজেই বের করতে পারবেন চারটে সহজ ক্যালকুলেশনের মাধ্যমে যে নিফটি অলমোস্ট বটমের আশেপাশে চলে এসেছে, সেটা আপনি কি করে বুঝতে পারবেন, অথবা নিফটি এখান থেকে নেক্সট এক বছর পর কতদূর পর্যন্ত আপসাইড যেতে পারে তার সহজ টার্গেট আপনি কি করে বের করবেন। এতদিন পর্যন্ত হয়তো আপনি অন্যের উপর ডিপেন্ড করতেন, যে কারণে অন্যের নেগেটিভ কমেন্টসে আপনার ভয় লাগতো এবং প্যানিক সেলিং করতেন। আবার অন্যের পজিটিভ সেন্টিমেন্টে উল্টোপাল্টা কমেন্টটি দেখে আপনি সেই কোম্পানিকে টপ লেভেলে পারচেস করতেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের অন্তত এটুকু প্রমিস করতে পারি, যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে মনোযোগ সহকারে বুঝে নেওয়ার চেষ্টা করেন মাত্র চারটে সহজ স্টেপের মাধ্যমে, তাহলে আপনি ইজিলি ভবিষ্যতে যে কোনো সময় নিজে থেকে ক্যালকুলেশন করে বের করতে পারবেন যে নিফটি কতটা ডাউনে যেতে পারে অথবা নেক্সট এক বছরে নিফটি কতদূর পর্যন্ত যেতে পারে। একদম সহজ ফরওয়ার্ড EPS ক্যালকুলেশনের মাধ্যমে এটা মাত্র 2 থেকে 3 মিনিটে বের করা যায়। যেমন আপনারা থাম্বনেলের উপর দেখতে পেয়েছেন নিফটি এখান থেকে নেক্সট এক বছরে মানে 2026-এর ফেব্রুয়ারি পর্যন্ত আমি অ্যাভারেজ 28,500 পর্যন্ত টার্গেট দেখতে পাচ্ছি। সেটা আমি কি করে ক্যালকুলেট করে বের করলাম, এবং তার সাথে একদমই যদি নেগেটিভ সেন্টিমেন্টেও যায় তাহলেও নিফটি 19,500-র আশেপাশ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা হয়তো রয়েছে, এবং নিফটি যে 19,000 পর্যন্ত যাওয়ার সম্ভাবনা কতটা নগণ্য সেটাও ভিডিওর লাস্ট পার্টে আমি আপনাদের সাথে বোঝানোর চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বলে সহজ চারটে স্টেপ ক্যালকুলেশন আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব, যেগুলো ওপেন প্ল্যাটফর্মে সকল অ্যাডভান্স অ্যানালিস্টরা নিজেরা তো জানে, কিন্তু ফ্রিতে কখনো আপনার সামনে আনে না। যেই পয়েন্টসটা আমি আপনাদের ফ্রিতেই আজকে বুঝিয়ে দেবো, যেটা আমি পার্সোনাল ক্লাসে সবাইকে শিখিয়ে থাকি। তো চলুন, আমাকে যদি আপনারা অ্যাপ্রিসিয়েট করতে চান তাহলে অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অন্ততপক্ষে সাবস্ক্রাইব করবেন, যাতে করে সকলে একত্রে নলেজ গেইন করতে পারি। এবং পুরো ভিডিওটি দেখার পরে যদি মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে, চ্যানেলটার গ্রোথ চাইলে চ্যানেলটিকে লাইক এবং ভিডিওটাকে ফ্যামিলি মেম্বার্স বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ারের মাধ্যমে নিফটির ফরওয়ার্ড EPS ক্যালকুলেশন এবং নিফটির ফরওয়ার্ড পিই ক্যালকুলেশন বোঝানোর চেষ্টা করব। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। চলুন নিফটির 1 ইয়ার ফরওয়ার্ড EPS অথবা পিই ক্যালকুলেশনের মাধ্যমে কি করে নিফটি এক বছর পর কতদূর পর্যন্ত টার্গেট রাখা যায় সেটা বের করা যাবে মাত্র চারটে সহজ স্টেপের মাধ্যমে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি।
তো এতদিন পর্যন্ত এই সূত্রটা তো আমরা সবাই শিখেছি, PE equal to price divided by earning. Price বলতে এখানে নিফটি কততে ট্রেড করছে তার কথা বলা হচ্ছে, আর আর্নিং বলতে বর্তমান EPS, আর্নিং পার শেয়ারের কথা বোঝানো হয়। এক্ষেত্রে আমি এই যদি সেম সূত্রটাকেই একটু ঘুরিয়ে দিই তাহলে আমি নিফটির ফরওয়ার্ড EPS বের করতে পারবো। যার জন্য আমি যদি এখানে EPS এর সূত্র বের করি তাহলে PE equal to price divided by EPS হলে, তাহলে এখানে যদি আমি নিফটির EPS বের করতে চাই তাহলে EPS equal to কি হবে? Price divided by PE. Price বলতে নিফটি কততে চলছে সেটা বোঝানো হচ্ছে, সেটাকে যদি আপনি নিফটির কারেন্ট পিই দিয়ে ভাগ করে দেন তাহলেই আপনি নিফটির কারেন্ট EPS পেয়ে যাবেন। তাহলে এই সহজ সূত্রটাকে যদি আমি ইউজ করি, বর্তমানে নিফটির EPS কত রয়েছে সেটা আমি বের করতে পারবো। ভালো করে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা পয়েন্টস বোঝার চেষ্টা করবেন। তাহলে যদি আমি এখানে নিফটির কারেন্ট EPS বের করতে চাই তাহলে আমাকে নিফটির প্রাইস জানতে হবে। আমি একটুখানি সাইড করে লাইভ মার্কেটে নিফটি কততে ট্রেড করছে সেটাই ক্যালকুলেশন করে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো একদম লেফট সাইডে গ্রোর প্ল্যাটফর্মে আপনারা দেখতে পাচ্ছেন 22,576-এ নিফটি ট্রেড করছে। তো আমি রাউন্ড ফিগারে এখানে 22,500 ধরে যদি ক্যালকুলেশনটা এগিয়ে নিয়ে যাই তাহলে আপনাদের আরও সহজ হবে, কারণ রাউন্ড ফিগারে ক্যালকুলেশন করা খুব সহজ হয়ে যাবে। তো আমি এখানে ধরে নিচ্ছি নিফটি 22,500-তে ট্রেড করছে, তাহলে 22,500 ডিভাইডেড বাই নিফটির যদি আমি পিই বের করি, নিফটির পিই আমি কোথা থেকে বের করব এটাও খুব সহজভাবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সিম্পলি গুগলে গেলাম, গুগলে গিয়ে সার্চ করলাম স্ক্রিনার, এবং স্ক্রিনারে এসে এখানে আমি সার্চ করছি নিফটি। যদি আমি নিফটি 50 এখানে সার্চ করি, একদম সহজে এখানে দেখা যাচ্ছে রাউন্ড ফিগারে নিফটি বর্তমানে 20-র পি রেশিও ডিমান্ড করছে। তাহলে এখানে যদি আমি নিফটির বর্তমান কারেন্ট EPS বের করতে চাই তাহলে নিফটির 22,500-তে ট্রেড করছে প্রাইস ডিভাইডেড বাই 20-র পি রেশিও বর্তমানে নিফটি ডিমান্ড করছে। তাহলে নিফটির বর্তমান EPS কত আসছে? 22,500 ডিভাইডেড বাই 20 যদি আপনি করেন তাহলে আপনি ইজিলি পেয়ে যাবেন 1125। তাহলে বর্তমানে নিফটির EPS আসছে 1125। এবার আমাকে নিফটির 1 ইয়ার ফরওয়ার্ড EPS বের করতে হবে। সেটা আমি কি করে বের করব? নিফটি অতীতে কিরকম EPS growth করেছে সেটার মাধ্যমে ক্যালকুলেশন আরো বেশি ইজি হয়ে যাবে। তো আজ থেকে অতীতের 5 বছরের EPS ক্যালকুলেশন দেখব। আজকে যদিও নিফটির EPS 1125 রয়েছে, আমি যদি প্রিভিয়াস ইয়ারের নিফটির EPS ধরি সেটা ছিল 1087। তো লাস্ট 5 বছরে নিফটি EPS ছিল অ্যাভারেজ 423। 5 বছর আগে নিফটির EPS ছিল 423, সেখান থেকে 5 বছরের নিফটির EPS growth হয়ে হয়েছে 1087।
তাহলে লাস্ট 5 বছরে নিফটির EPS কতটা গ্রোথ হলো, এই যে 423 থেকে 1087 পর্যন্ত গেল, এখানে কত পার্সেন্ট CAGR EPS growth Nifty অতীতে 5 বছরে করেছে। একদম সহজ ক্যালকুলেশনে এটাও আপনি বের করতে পারবেন। আপনি সিম্পলি গুগলে যান, গুগলে গিয়ে এখানে সার্চ করুন CAGR calculator, একদম ফার্স্টে আসবে ICICI direct. এখানে আপনি সিম্পল দুটো জাস্ট পয়েন্ট ইনপুট করে দিন, আপনি পেয়ে যাবেন যে নিফটি কতটা CAGR EPS growth করেছে। তো 5 বছর আগে নিফটির EPS ছিল এখানে 423, তো আমি ইনিশিয়ালে এখানে 423টা রাখলাম, অ্যাড চলে এসেছে, একটু ওয়েট করুন। আর এখানে ফাইনাল ভ্যালু নিফটি বর্তমানে কততে ট্রেড করছে, 423 থেকে EPS growth করে 1087। তো বর্তমান EPS এক বছর আগে লেটেস্ট, আমি ট্রেলিং 12 মান্থ ধরছি না, আমি প্রিভিয়াস ইয়ারটাই ক্যালকুলেট করছি যাতে করে ডাউন কেসে আমি হেরে না যাই। তো এখানে 1087, তাহলে এখানে 5 বছরের ক্যালকুলেশন আমি ওপেন করলাম। 5 বছরে নিফটি কত পার্সেন্ট CAGR, মানে কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রেট হিসেবে CAGR কতটা EPS growth করেছে আপনারা দেখতে পাচ্ছেন 20.78%। আশা করছি বুঝতে পারলেন, একদম সহজ। বুঝতে না পারলেও আরও একবার এটাকে প্রথম থেকে রিমাইন্ড করে দেখে নেবেন যে ভিডিওতে কি বোঝানোর চেষ্টা করছি। তো এখানে লাস্ট 5 বছরে যদি আমি CAGR হিসেবে নিফটির EPS growth দেখি, তাহলে এখানে 20.78% EPS এ গ্রোথ করেছে প্রিভিয়াস 5 বছরে। তাহলে আমি ধরে নিচ্ছি প্রিভিয়াস 5 বছরে যখন নিফটি অ্যাভারেজ 20.78, মানে ধরুন 21-এর EPS growth করেছে, ভবিষ্যতে যদি 21-এর বদলে 15%ও এখান থেকে EPS growth করতে পারে, তাহলে নিফটি কতটা EPS এ যেতে পারে। বর্তমানে নিফটির EPS কত ছিল আমি একটু উপরে নিয়ে রিমাইন্ড করে দিচ্ছি, এই যে এটা 1125, তাহলে বর্তমানে EPS রয়েছে 1125, এর যদি আপনি 15% বের করেন তাহলে 1125-এর 15%-এর 1125 এর 15% যদি আপনি বের করেন তাহলে দেখবেন অ্যাভারেজ 168-র আশেপাশে হচ্ছে, এটা হচ্ছে 168, 168। তাহলে আমি যদি 1125 যোগ 168 করি তাহলে হচ্ছে বর্তমানে এখান থেকে এক বছর পরে যদি 15%ও EPS growth করে তাহলে এই লেভেল পর্যন্ত নিফটি EPS যাওয়ার চান্স রয়েছে 15% গ্রোথ করলে, তাহলে সেটা আসছে 1293। তাহলে এখান থেকে যদি এক বছর পরে 1293 15% EPS growth ধরেও যদি EPS growth করতে পারে তাহলে নিফটি কতদূর পর্যন্ত যেতে পারে? তো আমি একদম সিম্পল ক্যালকুলেশন, আজকে আপনারা যে একটু আগে দেখলেন আমরা নিফটির ক্যালকুলেশন কি করে বের করি, price equal to PE into EPS। তো ভালো করে দেখবেন এখানে যদি আমি প্রাইস বের করি, price equal to PE into EPS। একটু বোরিং লাগতে পারে, কিন্তু একবার বুঝে নিলে ভবিষ্যতে কখনো ডাউট আসবে না মাথায়। তাহলে বর্তমানে নিফটির প্রাইস রয়েছে, আমি বর্তমানটা ধরছি না, আমি ফিউচার ধরছি, কারণ বর্তমানটা তো আমি আপনাদের আগেই দেখিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি আপনাদের একবার দেখিয়ে দিয়েছি যে নিফটির EPS এবং পিই ক্যালকুলেশনের মাধ্যমে আপনি কি করে বের করবেন। এই 22,500-তে ট্রেড করছে, 20-র পিই রেশিও রয়েছে আর 1125-এর EPS। তো আমি যদি এই সূত্রটাকে এখানে ইউজ করি, তাহলে আমি এখানে ভবিষ্যতের প্রাইস বের করার চেষ্টা করছি, ফরওয়ার্ড EPS এর মাধ্যমে প্রাইস ক্যালকুলেট করার চেষ্টা করছি। তো নিফটি বর্তমানে 20-র পিই রেশিও ডিমান্ড করছে, আর এক বছর পরে EPS কত আসছে? 1293। 15% EPS growth হলেও কিন্তু এই লেভেলে আসতে পারে। তো সেই হিসেবে যদি 20 দিয়ে আমি 1293-কে গুণ করি, তাহলে এখানে কত আসছে? 25,860। এটা হচ্ছে আজকে নিফটি যেই পিই রেশিওতে ট্রেড করছে ডাউন কেসে সেই 15-তে। আর যদি এখান থেকে 15% EPS growth আসে, তাহলে অবশ্যই নিফটি একটু হায়ার লেভেল ভ্যালুয়েশন ডিমান্ড করবে। এবং সেক্ষেত্রে আমি ধরে নিচ্ছি এখানে 20-র বদলে নিফটি যদি 21-এর পিই রেশিও ডিমান্ড করতে পারে আর সেম ইপিএসেই যদি নিফটি আসতে পারে, তাহলে ইজিলি নিফটি 21-এর পিই রেশিওতে অ্যাভারেজ 27,153 পর্যন্ত যাওয়ার চান্স রয়েছে, যদি নিফটি 21-এর পিই রেশিও ডিমান্ড করতে পারে। আর একটু পরে আমি আপনাদের দেখাবো যে নিফটির মিডিয়ান পিই রেশিও হচ্ছে 22। লাস্ট 5 বছর এবং 10 বছরে নিফটি অ্যাভারেজ 22-এর পিই রেশিও ডিমান্ড করেছে। তাহলে আমি যদি ধরে নিই এক বছর পর নিফটি 22-এর পিই রেশিও ডিমান্ড করে, কারণ এখানে আর্নিং সিজন আসতে চলেছে, EPS growth হবে, already RBI repo rate cut করা স্টার্ট করেছে, তার কারণেই এখানে EPS বাম্পার গ্রোথ হবে, ব্যাংকিং সেগমেন্টও ভালো রেজাল্ট দেখাবে, যেটা আমি রিলায়েন্স এবং ব্যাংকিং বেসড কোম্পানিগুলোর EPS গ্রোথও আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো সেই হিসেবে যদি 22-এর পিই রেশিও নিফটি এক বছর পর ডিমান্ড করতে পারে, আর যদি এখানে 1293-এর EPS 15% EPS গ্রোথও আসে ডাউন কেস সিনারিওতে, তাহলে নিফটি এক বছর পরে ফরওয়ার্ড প্রাইসে যদি আমি যাই, তাহলে এখান থেকে ইজিলি 28,446-এর প্রাইস আমি ইজিলি দেখতে পাচ্ছি। আচ্ছা, এখান থেকে নিফটির ডাউন কেস সিনারিওতে কতটা লোয়ার লেভেলের চান্স রয়েছে, মানে একেবারে যদি নেগেটিভ থেকে নেগেটিভ সেন্টিমেন্টে যায়, যদিও সেটা যাওয়ার চান্স একদমই নগণ্য, সেটাই আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো আমি ধরে নিচ্ছি নিফটি আজকে 20-র পিইতে রয়েছে, আমি মানছি একদম ডাউন কেস সিনারিওতে নিফটি 17-র পিই রেশিওতে গেল, এর থেকে ডাউনে নিফটি যাওয়ার কোনো চান্স ইন্ডিয়ান মার্কেটে আমি দেখতে পাচ্ছি না। তাহলে 17-র পিইতেও যদি যায়, তাহলে এক বছরে নিফটি 1293-এর EPS, তার মানে ধরতে পারেন যদি এক বছরে নিফটি নেগেটিভ সেন্টিমেন্টেও যায়, তাহলেও নিফটি লোয়েস্ট কতদূর পর্যন্ত যেতে পারে? এখানে 980, মানে রাউন্ড ফিগার আপনি 22,000 ধরতে পারেন। তাহলে বর্তমানে মার্কেট 22,500-তে ট্রেড করছে। আর কেন এটা যাওয়ার চান্স একদমই নগণ্য, চলুন সেই পয়েন্টসটা এবার আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি। আশা করছি এটুকু পয়েন্টস আপনাদের ক্লিয়ার রয়েছে। তো 22-এর যদি EPS আসতে পারে তাহলে 28,446 পর্যন্ত যেতে পারে। আর যদি 21-এর পি রেশিও ডিমান্ড করতে পারে তাহলেও কিন্তু 27,000 তো আমি ইজিলি দেখতে পাচ্ছি। এ কারণেই আপনারা থাম্বনেলে নিফটি 28,400 আপনারা দেখেছেন। চলুন এবার আমি যদি নিফটির এখান থেকে কেন 17-তে নিফটি যাবে না সেই পয়েন্টসটা আপনাদের বোঝানোর চেষ্টা করি। তো আমি এখানে আপনাদের স্ক্রিনারের উপর নিয়ে যাব এবং স্ক্রিনারের সিম্পল অতীতের যদি নিফটির প্রাইস দেখেন, প্রাইস টু আর্নিং, সেটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। আমি যদি নিফটি 50 এখানে ওপেন করি তাহলে নিফটি 50-র সিম্পল চার্টে নিয়ে আসি আপনাদের। এখানে যদি আমি নিফটির প্রাইস টু আর্নিং চার্টের মধ্যে আসি, লাস্ট 10 বছর আমি এখানে ওপেন করেছি। লাস্ট 10 বছরে নিফটির মিডিয়ান পি রেশিও কত রয়েছে এখানে মাঝখানে দেখুন 23.5। লাস্ট 10 বছরে নিফটি মিডিয়ান 23.5-এর পি রেশিও ডিমান্ড করে। আমি এখানে 22 অ্যাভারেজ ক্যালকুলেট করেছি। আর একেবারে ডাউন কখন কখন গেছিল 17-র পি রেশিওতে, প্যান্ডেমিকের সময়ও নিফটির 19-এর পি রেশিওতে ছিল, 2016-তেও ডিমনিটাইজেশনের সময় এখানে ধরতে পারেন 21-এর পি রেশিও, সরি এখানে কতর পি রেশিও, 18-র পি রেশিও, আর এখানে নিফটি 20-র পি রেশিও 22-এ গেছিল। তাহলে প্যান্ডেমিকের সময়তেও কিন্তু নিফটি 16-17-র পি রেশিওতে যায়নি। তাহলে আমি যদি ডাউন সাইডে ধরে নিই তাহলেও কিন্তু নিফটি অ্যাভারেজ ধরতে পারেন ওই 22,000। তো যেটার চান্স একদমই কম, কারণ নিফটি হিস্টোরিক্যাল যদি আপনি প্রাইস টু আর্নিংয়ে আসেন তাহলে সেই লেভেলে নিফটি যাওয়ার চান্স অলমোস্ট জিরো। আর যদি আমি এখানে মিডিয়ান পি ধরি তাহলে 22 এবং 23, আর আমি 23-এর পি রেশিওতে এখানে ক্যালকুলেশনই ধরিনি, তাহলে আমি ইজিলি ধরতে পারছি নিফটি এখান থেকে নেক্সট এক বছরে অ্যাভারেজ যদি 22-এর পি রেশিও ডিমান্ড করে এবং 15%ও EPS growth করে তাহলেও নিফটি 28,000 পর্যন্ত যেতে পারে। আর কেন এর থেকেও 15%-এর বেশি EPS growth আসতে পারে নেক্সট এক দেড় দু বছরের মধ্যে? কারণ সবার প্রথম এতদিন আমরা যে 5 বছরটা দেখেছি সেখানে ইন্টারেস্ট রেট হাইকে ছিল, এবং ইন্টারেস্ট রেট হাই থাকলে ক্যাপেক্স সাইকেল ডাউন হয়ে যায়, এখান থেকে ইন্টারেস্ট রেট ভবিষ্যতে রিডিউস হবে। আর ইন্টারেস্ট রেট যদি কাট হয় তাহলে প্রাইভেট ক্যাপেক্স সাইকেল স্টার্ট হবে, আর প্রাইভেট ক্যাপেক্স সাইকেল স্টার্ট হলে ইন্ডিয়া গ্রোথ করবে এবং তার সাথে কোম্পানিগুলো ক্যাপেক্স করবে, তার মানে ভবিষ্যতে কোম্পানিগুলো বড় বড় আর্নিংও দেখাবে। এবং অলরেডি যদি আমি নিফটির টপ কোম্পানিগুলো দেখি তাহলে কিন্তু বাম্পার লেভেল আর্নিং শো করছে, এমন নয় যে তাদের আর্নিং খুব খারাপ রয়েছে। চলুন আমি আপনাদের আবার স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি, আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন।
তো এখানে আমি সিম্পল সবার প্রথমে ধরুন নিফটির টপ 2-3টে কোম্পানি দেখিয়ে দিই। আমি এখানে রিলায়েন্সের মধ্যে নিয়ে আসি, রিলায়েন্স ইন্ডাস্ট্রি, রিলায়েন্সের যদি আমি প্রফিট দেখি, কন্টিনিউ কিন্তু প্রফিট গ্রোথ হচ্ছে, লাইফ টাইম হাইয়েস্ট প্রফিট। আমি যদি এখানে সেকেন্ড কোম্পানিতে আসি, টিসিএস, টাটা কনসালটেন্সি সার্ভিস, তারও যদি আমি পিএনএল স্টেটমেন্টে আসি, কন্টিনিউ আর্নিং গ্রোথ হচ্ছে, লাইফ টাইম হাইয়েস্ট আর্নিং রয়েছে এবং 3 বছরে অ্যাভারেজ ডাউন কেসেও 12% CAGR profit রয়েছে। আমি যদি এখানে HDFC ব্যাংকের মধ্যেও আসি, তাহলে ম্যাক্সিমাম কোম্পানিগুলো তাদের আর্নিং কিন্তু কমছে না। কেউ যদি ভাবে ভবিষ্যতে আর্নিং কমে যাবে, যে কোম্পানিগুলো অতীতের লাস্ট এত বছরে আর্নিং বাড়িয়েছে সে কোম্পানিগুলো আর্নিং কতটা বাড়াবে। এবং এগুলো হচ্ছে টপ লেভেল, একদম টপ 2-3টে কোম্পানি দেখালাম। তো আপনারা ভালো করে অ্যানালাইসিস করে দেখবেন নিফটির EPS এবং ফরওয়ার্ড PE ক্যালকুলেশনে নিফটির ডাউনসাইড রিস্ক অলমোস্ট আমরা বটমের আশেপাশে চলে এসেছি। আর এখান থেকে ডাউন গেলেও 2-3-4% যেতে পারে, আমি ডাউন দেখতে পাচ্ছি না, অ্যাকচুয়ালি মার্কেট বটম বানিয়ে ফেলেছে। আর এখান থেকে হয়তো মার্কেট একটু জায়গায় দাঁড়িয়ে যাবে, আর যদি এখান থেকে মার্কেট রিটার্ন নাও দেয়, এই 22,500-তে দাঁড়িয়ে গেলেই যেহেতু কোম্পানির EPS continue growth হতে থাকবে, কারণ ইনফ্লেশনের জন্য কিন্তু 5-6-7% অ্যাভারেজ ইনফ্লেশন বাড়ছে। তো রিয়েল ইনফ্লেশন যদি আমি নিই অ্যাভারেজ 5% মতন, তাহলে সেই হিসেবেও কিন্তু এক বছরে 5% এমনি EPS growth আসবে এবং তার সাথে কোম্পানির গ্রোথ দেখাবে। তাহলে ইজিলি আমি দেখতে পাচ্ছি নিফটি 2-3টে কোয়ার্টার এই জায়গায় দাঁড়িয়ে গেলেই ভবিষ্যতে আরামসে 27 থেকে 28 হাজার, এমনকি একটু পজিটিভ আর্নিং সিজন আসলে 30,000 পর্যন্ত নিফটি হয়তো এখান থেকে নেক্সট 1-1.5 বছরে যাওয়ার চান্স রয়েছে। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের ইনডেপথ অ্যান্সার আমার তরফ থেকে বেস্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে A to Z analysis শিখে যদি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন, নেক্সট ফ্রাইডে থেকে আমার নেক্সট ব্যাচ স্টার্ট হচ্ছে। আর মার্কেট ডাউন ট্রেন্ডেও রয়েছে, এই লেভেলে গ্রেট কোম্পানি কনফিডেন্সের সাথে পারচেস করুন, তাহলে লং টার্মে প্রফিট কামাতে পারবেন। তো পার্সোনাল ক্লাসের সমস্ত A to Z analysis, কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করছে কিনা, অথবা কোনো কোম্পানি ভবিষ্যতের কোম্পানির ভ্যালুয়েশন কি করে আর্নিং অ্যানালাইসিস করবেন, আপনার কোম্পানির যে ওভার হাই ভ্যালুয়েশনে ট্রেড করছে না, কোম্পানির EPS expansion, P expansion, এগুলো সব পার্সোনাল ক্লাসে শেখার জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার রয়েছে। ইনডেপথ যদি স্টক মার্কেট শিখতে চাইছেন, লং রানে স্টক মার্কেট থেকে ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন এবং আমার দ্বারা ইনফ্লুয়েন্স হবেন না, অ্যাকচুয়াল মার্কেট শিখতে চাইলে তবেই পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।